দেখুন, আমার কাছে যেটা মনে হয়েছে, বাংলাদেশ আসলে জেতার জন্য, মানে সিরিজ জিততে হবে এই একটা মেন্টালিটি থেকে তারা আজকে খেলেছে। এবং আজকে যদি গত প্রথম ম্যাচে যদি আমরা চিন্তা করি, তারা প্রথম ম্যাচটা জেতার জন্য একটা উইনিং নোট নেওয়ার জন্য আপনার আগে বোলিং নিয়েছে, প্রতিপক্ষ সম্পর্কে অতটা ধারণাও ছিল না, সেই ক্ষেত্রে ওটা যৌক্তিক ছিল। আমার কাছে মনে হয়েছে যদি আপনি নিজেকে ব্যাটিং ওয়াইজ প্র্যাকটিস করতে চান, আপনাকে প্রুফ করতে চান আপনি দুশো পঞ্চাশ বা দুশো বিশ রান করতে পারেন কিনা, তাহলে সেই কাজটা আগে ব্যাটিং নিলে আমার মনে হয় উত্তম হতো, এবং সেটা তারা করেনি। তারা করেছে বোলিং নিয়েছে, এবং বোলিং নিয়ে কত দ্রুত তাদেরকে গুটিয়ে দেয় দিয়ে একটা বড় উইনিং নোট নিয়ে বেরিয়ে যাওয়া যায়। উইনিং আপনি বড়ই পেয়েছেন, নয় উইকেট পেয়েছেন, কিন্তু আপনার আসল প্র্যাকটিসটা আমার মনে হয় হয়নি, যে ব্যাটিং প্র্যাকটিসটা হলে ভালো হতো, কারণ বাংলাদেশ বোলিংয়ে অলওয়েজ ভালো। এবং ওই আরব আমিরাতের দুবাইয়ে অথবা শারজায়, যে শারজা না, খেলা হবে আপনার আবুধাবিতে, সেই আবুধাবি কন্ডিশনে আপনি আগেও খেলেছেন এবং সেখানে বোলিং ঠিকই ভালো করে দেবে, কিন্তু আপনি ব্যাটিংটা ওই রকম করতে পারবেন কিনা, কারণ ওখানে যে বোলাররা থাকবেন প্রতিপক্ষের আফগানিস্তান বলেন কিংবা শ্রীলঙ্কা বলেন, এই দুটা দলের ব্যাট বোলিং সাইড কিন্তু অনেক স্ট্রং হবে। তো সেই স্ট্রং বোলিংয়ের বিপক্ষে আপনি কতটা ভালো করবেন তার একটা মানে নমুনা অন্তত ব্যাটিং যদি লম্বা ব্যাটিং করে আপনার একটা কনফিডেন্স নিয়ে যেতে পারতেন তাহলে আমার মনে হয় ভালো হতো।